ঠাকুমা গেল তার বান্ধবীর ছেলের বিয়েতে। সেখানে গিয়ে একটি মেয়েকে পছন্দ করলো আমার জন্য। আমি কিছুই জানতাম না। বাড়িতে এসে বাবা মাকে বলল, অনুপের বিয়ে পাকাপাকি করে এসেছি, কোনো চিন্তা নেই, মেয়ে খুব ভালো। বাবা মা রাজি হলো, বিয়ে হলো। বিয়ের দিন রাতে আমার আর ভালো করে দেখার সুযোগ হয়নি। যেদিন ফুলশয্যা সেদিন যখন রাত্রিবেলায় বউয়ের ঘরে গেলাম, এ কি, এ কীরকম দেখতে, যেমন কালো তেমন দাঁত উঁচু, দেখেই চমকে উঠলাম। মনটা একেবারে খারাপ হয়ে গেল। তখনই ঘর থেকে বেরিয়ে পড়লাম। ঠাকুমা আমাকে দেখতে পেল, আমাকে জোর করে আবার মেয়েটির ঘরে ঢুকিয়ে দিল। আমি বাধ্য হলাম ঢুকতে। ঘরে গিয়ে দেখি মেয়েটা কাঁদছে। আমি বললাম, আপনি না কেঁদে ঘুমিয়ে পড়ুন। কেন? আমাকে দেখতে খুব খারাপ তাই? আমার সাথে কথা বলবেন না? না, আমার মাথা ব্যথা করছে। এই বলে আমি চুপ করে শুয়ে পড়লাম। হঠাৎ ঘুম ভেঙে গেল। দেখি মেয়েটা আমার মাথা টিপে দিচ্ছে। আমি লাফ দিয়ে উঠে বসলাম। এ কি, আমার মাথা টিপছেন কেন? আপনি ঘুমান, এটা আমার কর্তব্য। আমার স্বামীর মাথা ব্যথা করছে আর আমি ঘুমাতে পারি? কোনো রকম রাতটা কাটলো। পরদিন বন্ধুর বউকে সব বললাম। মিঠু বৌদি শুনে আমাকে বলল, দূর করে দাও, তাড়িয়ে দাও, এইসব আপদদের সাথে সংসার করা যায়? তখন আমি বললাম, ঠাকুমার ওপর আমরা কেউ কথা বলি না, বাদ দাও ঠাকুমার কথা, এই অপদার্থ বউটাকে বেড়াতে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে ফেলে দাও। আমি সেদিন তোমার বউকে দেখেছি, ইস কি বিচ্ছিরি দেখতে, আর আমাকে দেখো, এখনও বিয়ে দেওয়া যায়। থাক, আর কি করবে, তবে আমি তো আছি, মাঝে মধ্যে আমার কাছে আসবে, আমি তোমার অপেক্ষা করব। বলতে বলতে আমার বন্ধু খোকন আসলো। ও রাস্তায় পড়ে গিয়ে পা ফুলে গেছে, যন্ত্রণায় ছটফট করছে, আর ওর বউয়ের কোনো ভ্রুক্ষেপ নেই। তার ওপর এখন টাকা খরচ হবে ও ওষুধ আনতে হবে বলে যা খুশি তাই বলছে। একটু গিয়ে দেখলো না কোথায় লেগেছে। খোকন ব্যথায় চিৎকার করতে করতে বিছানায় শুয়ে পড়ল। আমি বৌদিকে বললাম, দেখো না কি হয়েছে। আরে বাদ দাও ওসব ঢং, একটু পড়ে গেলে ওই রকম করে, যত পাক না। তুমি আবার এসো, অপেক্ষায় থাকবো। আমি অবাক হলাম, এ কীরকম স্ত্রী, স্বামীর খেয়াল রাখে না, পরপুরুষ নিয়ে ব্যস্ত। মনটা খারাপ লাগলো খোকনের কথা ভেবে। তারপর বাড়ি এলাম। এসে দেখি আমার বড় জামাইবাবু আমার বউয়ের সঙ্গে কথা বলছে আর আমার বউ চুপ করে বসে আছে। আমি ঘরে ঢুকতে যাব, সেই সময় দরজায় এমন এক গুঁতো খেলাম, আমার পায়ের বুড়ো আঙুলের নখটা উঠে গেল। আমার চিৎকার শুনে আমার বউ তাড়াতাড়ি করে খাট থেকে নেমে এসেই আমার পাটাকে উঁচুতে রেখে নিজের কাপড়ের আঁচল ছিঁড়ে পায়ের আঙুলটাকে বেঁধে দিল। তারপর ব্যথা ট্যাবলেট এনে আমাকে দিয়ে বলল, তাড়াতাড়ি খেয়ে নিন, কমে যাবে।
বিকেলে ডাক্তার দেখাতে হবে। সে যেন পাগলের মতন করতে লাগলো। আমি অবাক হয়ে গেলাম, আমার এইটুকু পায়ে লেগেছে তাই এরকম করছে, যদি এর থেকে বেশি কিছু হয় তবে কি করবে? তারপর ঠাকুমাকে গিয়ে ডেকে আনলো। ঠাকুমা বলল, ভয় নেই, ডাক্তার দেখালেই ঠিক হয়ে যাবে। অমনি মেয়েটা বলল, আপনি খাটে শুয়ে থাকুন, আমি মাথা টিপে দিচ্ছি, ঘুমোলে ব্যথা অনেক কমে যাবে। আমি এখন স্নান করতে যাব। না না, আমি মাথা ধুয়ে গা মুছিয়ে দিচ্ছি, আজকে স্নান করাটা ঠিক হবে না, আপনাকে উঠতে হবে না। সত্যি আমি মেয়েটির দায়িত্ব দেখে অবাক হলাম। ভাবলাম রূপ বড় নয়, গুণ বড়। আমার বউয়ের রূপ নেই, কিন্তু সে দয়ালু ও প্রকৃত মানুষ। আর খোকনের বউ সুন্দরী, কিন্তু এক্কেবারে অযোগ্য। সবাই যখন ঘর থেকে চলে গেল, আমি আমার বউয়ের হাত ধরে বললাম, পাখি আমাকে ক্ষমা করো, আমি তোমার রূপ দেখেছি, কিন্তু তোমার মধ্যে যে এত গুণ আছে তা দেখিনি। বউ কাঁদতে লাগলো। আমি বললাম, আর কাঁদবে না, হয়তো তোমার রংটা আমি ঠিক করতে পারবো না, কিন্তু তোমার দাঁত আমি ডাক্তারের মাধ্যমে অবশ্যই ঠিক করার চেষ্টা করব। আমি তোমাকে চিনতে ভুল করেছি পাখি, আজ থেকে তুমি আমার ভালো স্ত্রী, আমার যোগ্য অর্ধাঙ্গিনী, দুজন দুজনের পরিপূরক।